ইয়াল্লাহ, গত বছর গেছে কিস ডে, আমার তো মন হইয়াছিল না। আজকে তো কিস ডে, আজকে তো আমি জানি, আমার মনও আছে। আজকে যার সামনে ভাই হ্যাঁ রে, আমি আজকে কিস দেম।
পোলাফানের জ্বালা একটু মুততে পারি না, একটু মুততা লই।
এই বন্ধু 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 বন্ধু, আরে বেটা মুতা তো তোর আগে
দাঁড়া দাঁড়া একটু মুততা লই। কি রে, কি করলি এটা?
কি করছিস তুই আজকে জানোস না আজকে যে কিস ডে? আমি সামনে বছর আমার মনে হইয়াছি না কেউ কিস দেওয়ার পাইছি না, আজকে যারে আমি সামনে আমি হ্যাঁ কিস দেম। আজকে কিস ডে তুই জানোস না?
না আচ্ছা কিস দে কি হইব?
ইয়াল্লাহ, তুই যারে সামনে হইবে হ্যাঁ কিস দিবি দিস তোর, মানে সবাই মনে কর খুশি যে হইব আজকে কিস ডে, যারে ভাইবে হ্যাঁ কিস দিবে যা।
আজ হইলে কিস ডে জানি না কি যারে ভাই মাছকে হেরে আমি কিস করবো।
এ ভাই ভাই ভাই, এ ভাই, এই ভাই, ভাই ভাই ভাই,
হেই মিয়া, কি করতাছ?
আরে বেড়া তুই জানোস না আজকে বেড়া কিস ডে? আমি বেড়া কত মানুষ ভিড় যাইতাছি কিস দিবার লাগি, একটা মানুষ তোর খেত পাইছি, আমি খেতই কিস দিছি।
দূর মে কিস দিবাই মানে ডাক কেনে দিবাই এই মানুষ আয়ে, আমি তো দেখ আমি মনে হচ্ছিলাম যে আইনে আমার মারবাই নেই নাহি। দূর মিয়া, কিস দিয়ে লয়ে বসে আমার খেত বাসায় না ডিস্টার্ব করতাছে।
ইয়াল্লাহ মিয়া, আমি আর কিস দিবার দিন লাগবো, আমি কিস দিবার তাই আগে।
আর যা কিস দিয়ে আমি না কাজ করতাছি, আগে আমি আমার বউকে কিস দিতে আই, আর যা কাম করতাম না। শেষলাম বাড়ি বউটা কিস দিবার, বউ গেছে গা বাহের বাড়ি। যাই হোক, আগে তো দেওয়াইল না, বউটা আপনি মুখ দিয়েছে, এটাই কিস দিই। আরে মুখটাও গন্ধ করে। তা হোক, যাই গিয়া কাম করি গিয়া।
বন্ধু আমারে কইয়া দিল রাস্তা যারে পাইবে হেরে কিস দিবে, এত পথ আইতে আইতে একটা মানুষও পাইলাম না। যাই হোক এই বছরটা ছাগল দেই শেষ করে দেই, পরের বছর না হয় আরেকজনের শেষ করম না। মনে কিছু নিস না ছাগল রে, কেউ পাইছি না, তোর দিয়ে শুরু করে দেই। যাই গিয়া। তোমরা রাগ করছ, তোমার মারে কিস দিছি। যাই হোক তোমরা রাগটা ভাঙাই দিই, দুটা কিস মাইরা। যাও হ্যাঁ দুধ খাওয়া যাই গিয়া।
খেতটার মধ্যে পানি দিতে হইব, মোটরটা ছাড়ি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, তুমি সামনে তুমি আমার মহব্বতের সময় দিছ। হ্যাঁ,
আরে আনমে আপনার মহব্বতের সুমা, আজকে যে কিস ডে আপনি জানেন না, আমার আরো সুমা দিতে হইব আমার জায়গা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বাবা এদিকে, বাবা এদিকে আসো।
কি হয়েছে হুজুর? দেখেন কি আমার আরো সুমা দিতে হইব।
আল্লাহ বাবা, মুসলমান মধ্যে দিতে নাই, তুমি জানো না এটা কি দিলে মহা পাপ বেটা। তুমি যে কি যে মুসলমানের ধর্ম দেন, এটা বিধর্মীরা করে, বুঝছো?
ভুলে আবার ইত্যা করো না, একদম মহাপাপ, সরাসরি জাহান্নামে যাবো কাকারে, বুঝছো? ভুলে আবার ইত্যা করো না, কেউ রে কিস দিয়ে এটা আম করলো না, এটা আম করলে না বেটা, তা দুনিয়া দাঁড়িয়ে লেগে, বুঝছো? আম করলে লেগে না, বুঝছো? তো কিস দিয়ে দেওয়া ভালো না, দিও না, বুঝছো?
হুজুর আপনি আমার অন্তর চক্ষু খুলিয়া দিছেন, মানুষরা অনেকটাই কিস মারছে, আর দিমু না, আর জীবনেও দিমু না। আপনি আমার মাফ করে দেন হুজুর। হুজুর যাই আমি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ব্যাপার না, ছেলেটা অনেক ভালো।